দেখেন এই যে এই ছেলেটা, এই ছেলেটার বাসায় আর কি, মানে এই ছেলেটার বাসায় আর কি আপনার আখি ওরা আমার জামা কাপড় যা ছিল, আমার আসবাবপত্র যা ছিল সব কিছু এই ছেলেটার বাসায় রাখছে। হ্যাঁ, তো এই ছেলেটাকে বলছি কালকে যে আমার ভাই যাবে তো দিয়া দিতে ড্রেসগুলা। আমি তো ঢাকা যাব না, মানে একবার মানে সাপের কামড় খাইছে, আবার কি সাপের কামড় খাইতে যাব? সুন্দর মতো কথা বলতেছে আমাকে নেওয়ার জন্য। ওই যে পুলিশ ভাড়া করছে, পুলিশ টাকা দিচ্ছে, এখন গেলে পুলিশ আটকাবে, ওই করবে সেই করবে, জোর জবরদস্তি করবে। তো আমি বলছি না আমার সুন্দর মতো যে আমার ভাইয়া যাবে তার কাছে দিয়ে দাও, তারা দিবে না। তারা আমি শুরু করছে। তারপর বলতেছে যে জামা কাপড় নাকি পুড়ায় ফেলবে, কে কি করতে পারবে ওনাদের এলাকায় 11 নাম্বার গিয়ে, মানে মিরপুর 11-তে গিয়ে করুক, কার বাপের সাহস আছে। আচ্ছা, আমার জিনিস কে নিবে না নিবে এটা তার কি সমস্যা? তারপর বলতেছে যদি হারা যায় তাহলে কি সমস্যা, কে দায়ভার নিবে? আমি বলছি আচ্ছা, আমার যে ভাইকে পাঠাবো তার হাতে সুন্দর মতো উঠায় দাও জিনিসটা, তারপরে যদি কিছু হয় তাহলে দায়ভার আমার।
মিথিলা এবার লাইভে এসে আখির সব কুকীর্তি ফাঁস করে দিচ্ছে। মিথিলাকে কিভাবে ফাঁসিয়েছিল, কি করেছিল না করেছিল সব যেন একের পর এক ধামাকাভাবে সবাইকে বলে দিচ্ছে। এখনও মিথিলার পিছনে পড়ে আছে আখির পুরো ফ্যামিলি। আখির আইডি নিয়ে নিয়েছিল মিথিলা, তবে ফিরে পেয়েছে। এখন আবার মিথিলার নতুন যে আইডিটা আছে সেটাও নাকি তারা হ্যাক করতে চাচ্ছে। তারা নাকি আবারও ওই আইডিটা নষ্ট করতে চাচ্ছে। আবারও কিন্তু মিথিলার পেছনে লেগেছে। তাহলে নতুন কোনো ধামাকা আসতে যাচ্ছে। মিথিলা কিন্তু আখির বিষয়ে সব জানে, একের পর এক বোম ব্লাস্ট করতেছে আখিকে নিয়ে। তো এই বিষয়ে আরও দেখতে ভিডিওটা না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন।
আল্লাহ পাক তাদের মানে হেদায়েত করুক। হ্যাঁ, ওই যে যারা আমাকে নিয়ে রোস্ট করতেছে না, তারা বাইবানি ওরা টাকা দিয়ে করাইতেছে, বুঝতে পারছেন? আরো যে কত কিছু করাবে জাস্ট অপেক্ষা করতেছি, কি বলবো। এই যে ফাঁস হয়ে যাইতেছে। আর একটা জিনিস, ওই যে মদ খাইতেছে, গাঁজা খাইতেছে, সিগারেট খাইতেছে, ভিডিওগুলো কে ভাইরাল করতেছে? আমি একটাও ভাইরাল করছি? যারা ইচ্ছা তারা ভাইরাল করতেছে। এই যে বল না, ওই যে ওর এই কুকর্মের কথাগুলো আমার থেকে ফাঁস না হইলেও অন্য জনের কাছ থেকে একদিন না একদিন ফাঁস হইতই, ঠিক আছে? ও কেমন যারা জানে তারা অবশ্যই তাদের ভালো বলবে না, কখনোই না।